দর্শক, বিএনপির মিছিলটি কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে এবং সেই মিছিলটি যেন সামনের দিকে অগ্রসর হতে না পারে সেই লক্ষ্যেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই মুহূর্তে রাস্তায় কিন্তু ব্যারিকেড দিয়েছে। মিছিলটি যেন ফেরত চলে যায় সেই লক্ষ্যে কিন্তু তারা উভয় পাশ আটকিয়ে দিয়েছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত সমাবেশটি শেষ, সমাবেশ পরবর্তী আজকে একটি মিছিল অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেই মিছিলটি কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সম্পূর্ণ রাস্তাটি ব্যারিকেড দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং মিছিলটি কিন্তু সামনের দিকে যেতে পারবে না, মিছিলটিকে বাধা প্রদান করা হবে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু রাজ রাস্তার উভয় পাশ আটকিয়ে দিয়েছে, সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিএনপি কিন্তু তাদের মিছিলটি নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে তারা কিন্তু রাস্তার রাস্তাটি বন্ধ করে দিয়েছে। এই মুহূর্তে মিছিলটি কিন্তু ঘুরে যাচ্ছে। নয়াপল্টন থেকে মিছিলটি শুরু হয়ে এই মুহূর্তে কিন্তু নয়াপল্টনের দিকেই মিছিলটি যাচ্ছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত মিছিলটি কিন্তু সামনের দিকে যাওয়ার কথা থাকলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার সম্মুখীন হয় এবং মিছিলটি এখন ঘুরে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে কিন্তু পুনরায় ফিরে যাচ্ছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত বিএনপি এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নেতৃত্বে কিন্তু আজকের এই সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে এবং সমাবেশ পরবর্তী মিছিলটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
গায়ে পড়ো, দালালি আর করিস না, পিঠের চামড়াও থাকবে না।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু মিছিল নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তৎপর রয়েছে, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা মোকাবেলা করার জন্য তারা প্রস্তুত রয়েছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে স্লোগানে স্লোগানে রাজপথ মুখরিত করছে। নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে কিন্তু আজকের এই মিছিলটি শুরু হয় এবং মিছিলটি কিন্তু পুনরায় নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন মিছিল কিন্তু আসছে, একের পর এক মিছিল আসছে। বিএনপির শত শত নেতাকর্মী কিন্তু আজকের এই মিছিলের যুক্ত হয়েছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্লোগানে স্লোগানে কিন্তু নয়াপল্টন এবং এর আশেপাশের এলাকা মুখরিত করছে এই মুহূর্তে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত দীর্ঘদিন পর কিন্তু বিএনপি নয়াপল্টন তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানে পুনরায় সভা সমাবেশ মিছিল করছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সমাবেশ পরবর্তী এই মুহূর্তে কিন্তু মিছিল অনুষ্ঠিত হচ্ছে উভয় পাশে বিএনপির নেতাকর্মীদের মিছিল, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।